দ্বিতীয় কন্যা সন্তানের বাবা হয়েছেন ব্রাজিলিয়ান ফুটবল তারকা Neymar জুনিয়র। সদ্যজাত শিশুর নাম রেখেছেন মেলো। ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার এখন চার সন্তানের বাবা। এর আগে ২০১১ সালে প্রথম সন্তানের বাবা হন নেইমার। তার ছেলে ডেবি লুক্কা ২০১১ সালে প্রাক্তন বান্ধবী ক্যারোলিনা দানাস্তের ঘরে জন্মগ্রহণ করেন। ৩৩ বছর বয়সী এই ফুটবলার মাবি নামে আরও একটি কন্যা রয়েছে, যার মা ও বায়ানকার্দি। তবে নেইমারের তৃতীয় সন্তানের জন্ম আমান্ডা কাম্বেলির ঘরে। ব্রাজিলিয়ান সময় ৫ জুলাই ভোরে জন্মগ্রহণ করেছেন মেল। নবজাতক কন্যার সঙ্গে নেইমার সহ প্রথম ছবি শেয়ার করেছেন বিয়ানকার্দি। ইনস্টাগ্রামে দেওয়া পোস্টে তিনি লিখেছেন, আমাদের জীবনকে আরও পূর্ণ এবং মধুর করার জন্য আমাদের মেল এসেছে। স্বাগতম কন্যা, ঈশ্বর তোমার জীবনকে আশীর্বাদ করুন এবং তোমাকে সমস্ত মন্দ থেকে মুক্ত রাখুন। আমরা তোমার সঙ্গে এই নতুন অধ্যায়টি কাটানোর জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছি। আমরা তোমাকে ভালোবাসি। বিয়ানকার্দের সেই পোস্টে অভিনন্দন বার্তায় বন্যা বয়ে গিয়েছে। বাবাকেও পাশে পাচ্ছে সদ্যজাত মেলো। কারণ ইউরোপিয়ান অধ্যায় শেষ করে গত জানুয়ারিতে ব্রাজিলিয়ান ক্লাব সান্তোসে ফিরেছেন নেইমার। বছর শেষ পর্যন্ত ক্লাবটির সঙ্গেই চুক্তি আছে তার।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।